সুপ্রিয় ভিউয়ার্স, বরাবরের মতোই স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা ডিগ্রি প্রথম বর্ষ ২০২৫ সালে যারা পরীক্ষায় অংশগ্রহণ করছেন তাদের জন্য সমাজকর্ম প্রথম পত্রের অধ্যায়ভিত্তিক চূড়ান্ত সাজেশনে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি এবং সেই সাথে এই ৭ পৃষ্ঠার সাজেশনটি আপনারা কিভাবে পাবেন সেটি নিয়েও আমাদের এই ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে এবং সেই সাথে পরবর্তী সাজেশনের ভিডিওগুলো সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন। সমাজকর্ম প্রথম পত্রের যে প্রথম অধ্যায় রয়েছে সমাজকর্মের সংজ্ঞা, পরিধি, উদ্দেশ্য, পরিধি এবং প্রয়োজনীয়তা, এখান থেকে আমরা ক বিভাগ অতি সংক্ষিপ্ত প্রশ্ন এবং উত্তরগুলো জেনে নেই। সমাজকর্ম কি? সমাজকর্ম একটি পদ্ধতি নির্ভর, সুশৃঙ্খল ও পেশাভিত্তিক সাহায্যকারী সেবাকর্ম। সমাজকর্ম শিক্ষার অগ্রদূত হচ্ছে ম্যারি রিচমন্ড। সমাজসেবা কি? সমাজস্থ মানুষের সকল দিকের কল্যাণের জন্য পরিচালিত সংগঠিত প্রচেষ্টাকে সমাজসেবা বলে। আধুনিক সমাজকর্মের কোন দেশে বিকাশ লাভ করে? এটি হচ্ছে ইংল্যান্ডে। W.A. ফ্রিডল্যান্ডারের একটি বিখ্যাত গ্রন্থের নাম হচ্ছে ইন্ট্রোডাকশন টু সোশ্যাল ওয়েলফেয়ার। আর এই ৭ পৃষ্ঠার যে পিডিএফ ফাইলটি রয়েছে এটি আপনারা পেয়ে যাবেন মাত্র ৩০ টাকায়। তো সমাজকর্ম প্রথম পত্রের অধ্যায় ভিত্তিক সাজেশনের পেতে স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করে মাত্র ৩০ টাকার বিনিময়ে আপনারা কিন্তু এই ৭ পৃষ্ঠার সাজেশনের পিডিএফ ফাইলটি কিন্তু আপনারা পেয়ে যেতে পারেন। এবং আমাদের সাজেশনে সকল অধ্যায়ের ক বিভাগের প্রশ্ন এবং উত্তর থাকবে এবং খ এবং গ বিভাগের কমন উপযোগী প্রশ্ন থাকবে। তাই আপনারা যারা সমাজকর্ম প্রথম পত্রের অধ্যায়ভিত্তিক সাজেশনটি মাত্র ৩০ টাকায় পেতে চান তারা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু আপনারা SMS করতে পারেন। ইন্ট্রোডাকশন টু সোশ্যাল ওয়েলফেয়ার গ্রন্থটি কার লেখা? W.A. ফ্রিডল্যান্ডারের। সাইকোলজি শব্দটি কোন গ্রিক শব্দ থেকে এসেছে? সাইকোলজি শব্দটি দুটি গ্রিক শব্দ, সাইকো যার অর্থ মন বা আত্মা এবং লগোস অর্থ বিজ্ঞান থেকে উৎপত্তি হয়েছে। সমাজকর্মের সবচেয়ে গ্রহণযোগ্য সংজ্ঞা কি দিয়েছেন? W. Walter Arthur Friedlander. Philosophy of social work গ্রন্থটির লেখক হচ্ছে গ্রিক চিন্তাবিদ পিথাগোরাস। গ্রুপ শব্দটির উৎপত্তি কোন শব্দ থেকে? গ্রুপ শব্দটির উৎপত্তি হচ্ছে গ্রুপ শব্দ থেকে, GROUP। খ বিভাগ থেকে আমরা এখানে জনসমষ্টি কি এটি পড়ব। আর গ বিভাগ থেকে সমাজকর্মের সংজ্ঞা দাও, সমাজকর্মের লক্ষ্য এবং উদ্দেশ্য আলোচনা করো এবং সমাজকর্মের পরিধি আলোচনা করো।
এরপর আমাদের রয়েছে অধ্যায় 2, সমাজকর্মের সাথে সম্পর্কিত প্রত্যয়সমূহ, ক বিভাগ অতি সংক্ষিপ্ত প্রশ্ন এবং উত্তরগুলো জেনে নেব। তার আগে আপনারা যারা এই সাজেশনটি পেতে চান, 7 পৃষ্ঠার উত্তরসহ অর্থাৎ ক বিভাগের উত্তরসহ পিডিএফ থাকবে এবং খ বিভাগ এবং গ বিভাগের প্রশ্ন থাকবে। তো সমাজকর্ম প্রথম পত্রের এই পিডিএফটি পেয়ে যাবেন মাত্র 30 টাকায়। আর আপনারা যারা পিডিএফ সাজেশনটি নিতে চান তারা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু আপনারা মেসেজ করতে পারেন। দ্বিতীয় অধ্যায় প্রাথমিক দল কি? প্রাথমিক দল হচ্ছে সবচেয়ে শক্তিশালী, সার্বজনীন ও এর সদস্যদের মাঝে প্রত্যক্ষ যোগাযোগ বিদ্যমান। অর্থনীতির জনক হচ্ছেন অ্যাডাম স্মিথ। কলা কি? কোনো লক্ষ্য অর্জন বা কার্যসিদ্ধির জন্য সুশৃঙ্খল কলা কৌশলই হচ্ছে কলা। সামাজিক পরিবর্তনকে? সামাজিক পরিবর্তন বলতে সমাজ কাঠামো এবং এর কার্যাবলীতে পরিবর্তন বোঝায়। সামাজিক নিরাপত্তা কত প্রকার ও কি কি? সামাজিক নিরাপত্তা 3 প্রকার: সামাজিক বীমা, সামাজিক সাহায্য হবে এখানে সাহায্য, সমাজসেবা। এখান থেকে খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্ন থেকে সামাজিক নিরাপত্তার সংজ্ঞা দাও, সামাজিক পরিবর্তন কি, সামাজিক পরিবর্তনের কারণগুলো লেখো। এরপর গ বিভাগ থেকে আমরা এখানে দুইটি প্রশ্ন পড়ব, কল্যাণ রাষ্ট্র কি, কল্যাণ রাষ্ট্রের বৈশিষ্ট্য লেখো এবং সামাজিক নিরাপত্তার প্রকারভেদ আলোচনা করো। এরপর রয়েছে অধ্যায় 3, সমাজকর্ম, সমাজকর্মের সাথে অন্যান্য সামাজিক বিজ্ঞানের সম্পর্ক। সমাজবিজ্ঞান কি? সামাজিক সম্পর্কের বিভিন্ন দিক নিয়ে যে বিজ্ঞান গড়ে উঠেছে তাই সামাজিক বিজ্ঞান বা সমাজবিজ্ঞান। জনসমষ্টির দুটি বৈশিষ্ট্য লেখ। দুটি বৈশিষ্ট্য হচ্ছে সামাজিক রীতিনীতির অভিন্নতা ও অভিন্ন মতবাদ। সোসিওলজি শব্দ থেকে এসেছে কোন শব্দ থেকে? ল্যাটিন শব্দ সোসিয়াস এবং লগোস থেকে এসেছে। সমাজবিজ্ঞানের জনককে অগাস্ট কোথ। অ্যানথ্রোপোলজি গ্রন্থটি গ্রিক কোন শব্দ থেকে উৎপত্তি? গ্রিক শব্দ অ্যানথ্রোপস এবং লগোস থেকে। কল্যাণ অর্থনীতি বলতে কি বোঝো? সম্পদের সুষম বন্টন এবং সমাজের সকল শ্রেণীর স্বার্থ সংরক্ষণের দিক দিয়ে যে বিজ্ঞান কাজ করে তাকে কল্যাণ অর্থনীতি বলা হয়। খ বিভাগ থেকে আমরা তিনটি প্রশ্ন পড়ব এখানে। সমাজবিজ্ঞান বলতে কি বোঝো, সমাজকর্ম এবং সমাজবিজ্ঞানের মধ্যে পার্থক্য, সমাজকর্মের সাথে মনোবিজ্ঞানের সম্পর্ক। গ বিভাগ থেকে এখানে আমরা তিনটি প্রশ্ন পড়ব। সমাজকর্মের সাথে রাষ্ট্রবিজ্ঞান ও মনোবিজ্ঞানের সম্পর্ক আলোচনা করো, সমাজকর্ম এবং মনোবিজ্ঞানের মধ্যকার সাদৃশ্য ও বৈসাদৃশ্য আলোচনা করো, সমাজবিজ্ঞানের সাথে সমাজকর্মের সম্পর্ক আলোচনা করো।
ইংল্যান্ডে সমাজকর্মের বিবর্তন অধ্যায় 4। বিভারেজ রিপোর্ট কি? বিভারেজ রিপোর্ট হচ্ছে সামাজিক নিরাপত্তা কর্মসূচি প্রণয়ন সংক্রান্ত প্রতিবেদন। 1601 সালে দারিদ্র্য আইনের সংস্কার কত সালে হয়েছিল? 1834 সালে। সক্ষম দরিদ্র কারা? সক্ষম দরিদ্র বলতে দৈহিকভাবে সক্ষম ভিক্ষুকদের বোঝানো হয়েছে। সোশ্যাল ডায়াগনোসিস গ্রন্থটির রচয়িতা হচ্ছে ম্যারি রিচমন্ড। দান সংগঠন সমিতি কি? ইংল্যান্ড ও আমেরিকায় সমাজসেবার ক্ষেত্রে এক অভূতপূর্ব বিবর্তনমূলক ঘটনা হচ্ছে দান সংগঠন সমিতি। এলিজাবেথীয় দারিদ্র্য আইন কবে প্রণীত হয়? 1601 সালে। বিভারিস রিপোর্টের প্রণেতা কে ছিলেন? Sir William Beveridge. COS অর্থাৎ কস এর পূর্ণরূপ হচ্ছে charity organisation society. Beveridge report কত সালে প্রণীত হয়? 1942 সালে। এলিজাবেথীয় দারিদ্র্য আইনের দারিদ্র্যের কয়টি শ্রেণীতে ভাগ করা যায়? তিনটি শ্রেণীতে। খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্ন, বিভারিস রিপোর্টের সংজ্ঞা দাও। 1834 সালের দরিদ্র আইনের দুর্বল দিকগুলো লেখ। বিভারিস রিপোর্টের সুপারিশগুলো উল্লেখ করো। গ বিভাগ থেকে আমরা পড়ব 1601 সালের দরিদ্র আইনের ঐতিহাসিক পটভূমি আলোচনা করো। ইংল্যান্ডের দারিদ্র্য মোকাবেলায় 1601 সালের দরিদ্র আইনের গুরুত্ব এবং তাৎপর্য ব্যাখ্যা করো। এরপর রয়েছে অধ্যায় 5, মার্কিন যুক্তরাষ্ট্রের সমাজকর্মের বিবর্তন। আমেরিকায় অর্থনৈতিক মন্দা কখন সংঘটিত হয়? 1873 সালের প্রথম ও 1929 সালে দ্বিতীয় অর্থনৈতিক মন্দা সংঘটিত হয়। ম্যারি রিচমন্ড কে ছিলেন? আমেরিকার একজন প্রখ্যাত সমাজকর্মী। গ্রামীণ সমাজসেবা কি? গ্রামীণ সমাজসেবা হচ্ছে এমন এক সরকারি কর্মসূচি যাতে বহুমুখী ও সমন্বিত প্রচেষ্টায় গ্রামীণ জনগোষ্ঠীর উন্নয়ন ও কল্যাণ ত্বরান্বিত করা হয়। শহর সমাজসেবা কি? শহর সমাজসেবা হচ্ছে শহরের দরিদ্র মানুষকে সেবাদান করা। আধুনিক সমাজকর্ম কোন দেশে বিকাশ লাভ করে? এটি হচ্ছে আমেরিকায়। এখান থেকে আমরা দুটি প্রশ্ন পড়ব। খ বিভাগের আমেরিকার দারিদ্র্যাগার বলতে কি বুঝো? রাষ্ট্রীয় দানশীলতা বোর্ড কি? গ বিভাগ রচনামূলক প্রশ্ন, আমেরিকায় যুক্তরাষ্ট্রের সমাজসেবা সংগঠন স্টেট বোর্ড অফ চ্যারিটিস এর অবদান আলোচনা করো এবং আমেরিকায় পেশাদার সমাজকর্মের বিবর্তনের ইতিহাস আলোচনা করো। অধ্যায় 6, ভারতীয় উপমহাদেশের সমাজকর্ম। এখান থেকে যে প্রশ্নগুলো ক বিভাগ, বাংলাদেশের সমাজকর্মের আনুষ্ঠানিক যাত্রা শুরু হয় 1953 সালে। পেশাদার সমাজকর্মের সূতিকাগার বলা হয় ইংল্যান্ডকে। বাংলাদেশে কখন চিকিৎসা সমাজকর্ম চালু হয়? 1954 সালে। ব্রাকের পূর্ণরূপ বাংলাদেশ রুরাল অ্যাচিভমেন্ট কমিটি।
খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্ন, মধ্যযুগে ভারতের বেসরকারি সমাজ কল্যাণ কার্যক্রম লেখ। প্রাচীন ভারতের ৫টি সমাজ কল্যাণমূলক কার্যক্রম লেখ। গ বিভাগ রচনামূলক, ব্রিটিশ আমলে ভারতীয় উপমহাদেশের সমাজ কল্যাণ কার্যাবলী বর্ণনা দাও। ভারতে পেশাদার সমাজকর্মের ঐতিহাসিক বিবর্তন বর্ণনা করো। এরপর অধ্যায় ৭, সংস্কার আন্দোলনসমূহ, সংস্কারগণ ও আর্থসামাজিক কল্যাণমূলক কার্যক্রম। সমাজ সংস্কার আন্দোলন কি? সমাজে প্রচলিত যেসব ক্ষতিকর অবাঞ্ছিত প্রথা, প্রতিষ্ঠান, মূল্যবোধ সংস্কারের আন্দোলন হল সমাজ সংস্কার আন্দোলন। ফরাজি আন্দোলন কি? ব্রিটিশ শাসিত ভারতীয় উপমহাদেশে মুসলমানদের অধিকার প্রতিষ্ঠার জন্য হাজী শরীয়তুল্লাহ ফরজ ভিত্তিক যে আন্দোলন শুরু করেন তাকে ফরাজি আন্দোলন বলা হয়। হাজী শরীয়তুল্লাহ কে ছিলেন? হাজী শরীয়তুল্লাহ ব্রিটিশ বিরোধী ও স্বদেশী আন্দোলনের নেতা ছিলেন। ফরাজি আন্দোলনের প্রবর্তক হচ্ছেন হাজী শরীয়তুল্লাহ। হাজী শরীয়তুল্লাহ কোন আন্দোলনের জন্য বিখ্যাত? হাজী শরীয়তুল্লাহ ফরাজি আন্দোলনের জন্য বিখ্যাত। বিধবা বিবাহ আইন প্রণীত হয় কত সালে? 1856 সালের 26শে জুলাই। ঋণ সালিসি বোর্ড প্রতিষ্ঠিত হয় 1938 সালে। কৃষক ঋণ মুক্তি আন্দোলনের প্রবক্তা শেরে বাংলা এ.কে ফজলুল হক। বিখ্যাত আলিগড় আন্দোলনের জনক স্যার সৈয়দ আহমদ খান। কে কখন আলিগড় বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেন? স্যার সৈয়দ আহমদ খান 1920 সালে আলিগড় বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেন। বেগম রোকেয়া কবে কোথায় জন্মগ্রহণ করেন? বেগম রোকেয়া 9 ডিসেম্বর 1880 সালে এক সম্ভ্রান্ত মুসলিম পরিবারে রংপুর জেলার পায়রাবন্ধ গ্রামে জন্মগ্রহণ করেন। উপমহাদেশে নারী মুক্তির অগ্রদূত বলা হয় বেগম রোকেয়া সাখাওয়াত হোসেনকে। সতীদাহ প্রথা উচ্ছেদ আইন পাশ করা হয় 1829 সালে। তেভাগা শব্দের অর্থ হচ্ছে তিন অংশ এবং তেভাগা আন্দোলনের অগ্রদূত হচ্ছেন ইলা মিত্র। সমাজ সংস্কার বলতে কি বোঝায়? নওয়াব ফয়জুন্নেসা কে ছিলেন? ফরাজি আন্দোলনের লক্ষ্য উদ্দেশ্য কে ছিল? মোহামেডান লিটারেরি সোসাইটি কি? IT প্রশ্ন খ বিভাগ থেকে সমাজ সংস্কারে এ.কে ফজলুল হকের অবদান লেখো। এখন আমরা দেখব গ বিভাগ রচনামূলক প্রশ্নগুলো। সমাজ সংস্কারের ক্ষেত্রে আলিগড় আন্দোলনের অবদান মূল্যায়ন করো। আলিগড় আন্দোলন কি? সমকালীন মুসলিম সমাজে আলিগড় আন্দোলনের প্রভাব লেখো। সমাজ সংস্কার কি? সমাজকর্মের সাথে সমাজ সংস্কারের সম্পর্ক আলোচনা করো। বেগম রোকেয়া কে ছিলেন? সমাজ সংস্কার ও নারী শিক্ষায় বেগম রোকেয়ার অবদান লেখো। এরপর রয়েছে অধ্যায় ৮, পেশা হিসেবে সমাজকর্ম। পেশা কি? কোনো কারিগরি জ্ঞান ও দক্ষতা সম্পন্ন বিশেষ বৃত্তি বা কাজকে পেশা বলা হয়। পেশার দুটি বৈশিষ্ট্য উল্লেখ করা, বিশেষ জ্ঞান এবং যোগ্যতা এবং জনকল্যাণমুখিতা।
সমাজকর্ম পেশা হিসেবে সর্বপ্রথম কোন দেশে স্বীকৃতি পায়? যুক্তরাজ্যে। র্যাপোর্ট অর্থ হচ্ছে পেশাগত সম্পর্ক, এনজিও নন গভর্নমেন্ট অর্গানাইজেশন। সমাজকর্ম মূল্যবোধ বলতে কি বোঝায়? যেসব আদর্শ, বিশ্বাস, রীতিনীতি, স্বীকার্য সত্য প্রভৃতির আলোকে সমাজকর্মেও সমস্যা সমাধান প্রক্রিয়া পরিচালিত ও নিয়ন্ত্রিত, তার সমষ্টি হচ্ছে সমাজকর্ম মূল্যবোধ। NASW এর প্রতিষ্ঠিত হয় 1950 সালের 1 October. CEDAW convention the elimination of all forms of discrimination against women. বৃত্তি ও পেশার কোনটির জন্য দক্ষতা এবং প্রশিক্ষণ অপরিহার্য? বৃত্তি এবং পেশার মধ্যে পেশার জন্য দক্ষতা ও প্রশিক্ষণ অপরিহার্য। খ বিভাগ থেকে আমরা পেশার সংজ্ঞা দাও, সমাজকর্মের দর্শন কি, পেশা এবং বৃত্তির মধ্যে পার্থক্য লেখো। গ বিভাগ থেকে আমরা পড়ব পেশা বলতে কি বোঝো, পেশাদার এবং অপেশাদার সমাজকর্মের মধ্যে আলোচনা করো, পার্থক্য আলোচনা করো। পেশা হিসেবে সমাজকর্মের বৈশিষ্ট্যগুলো আলোচনা করো, বাংলাদেশি পেশার সমাজকর্মের উদ্ভব এবং ক্রমবিকাশ আলোচনা করো। এরপর যে অধ্যায়টি অধ্যায় 9, সামাজিক আইন। সামাজিক আইন বলতে কি বোঝায়? সামাজিক প্রগতি ও উন্নতির প্রতিবন্ধকতা দূরীকরণের জন্য যেসব আইনগত ব্যবস্থা রাষ্ট্র কর্তৃক প্রণীত হয় তাকে সামাজিক আইন বলা হয়। মুসলিম পারিবারিক অধ্যাদেশ 1961 সালে সংগঠিত হয়। 2003 সালে নারী এবং শিশু নির্যাতন দমন সংশোধনী আইন অনুযায়ী শিশুর বয়স হচ্ছে 7 থেকে 16 বছর। শিশু সংরক্ষণ ও উন্নয়ন সম্পর্কিত দুটি আইনের নাম হচ্ছে বাল্যবিবাহ নিরোধ আইন 1929 এবং শিশু আইন 1974। 1974 সালে শিশু আইন অনুযায়ী শিশু কারা? 16 বছর কম বয়সী প্রত্যেককে শিশু বলা হয় 1974 সালের শিশু আইন অনুযায়ী। শিশু সংরক্ষণ ও উন্নয়ন সম্পর্কিত দুটি আইনের নাম বাল্যবিবাহ নিরোধ আইন 1929 এবং শিশু আইন 1974। সামাজিক আইন বলতে কি বোঝায়? পারিবারিক আদালত অধ্যাদেশ 1985 এর প্রধান 5টি ধারা লেখো। নারী ও শিশু নির্যাতন দমন সংশোধন আইন 2003 এর 5টি ধারা উল্লেখ করো। এখান থেকে গ বিভাগ থেকে আমরা দুটি প্রশ্ন পড়ব। একটি হচ্ছে 1929 সালে শ্রমিক ক্ষতিপূরণ আইনসমূহ আলোচনা করা এবং নারী ও শিশু সুরক্ষায় নারী ও শিশু নির্যাতন দমন সংশোধন আইন 2003 এর গুরুত্ব তাৎপর্য বর্ণনা করো। তো সুপ্রিয় ভিউয়ার্স, এই ছিল ডিগ্রি প্রথম বর্ষে সমাজকর্ম প্রথম পত্রে 2025 সালের সাজেশন নিয়ে আজকের এই ভিডিওটি। তো ভিডিওটি যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সেই সাথে পরবর্তী ভিডিওর সাজেশন সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন।